জীবনে ফার্স্ট টাইম নৌকোয় করে গাড়ি পার করাবো। জল ডুবানোর আগের ক্লিপ এগুলো। আমি আর আমার পাড়ার গোটা কতক ছেলে রসকুণ্ডু বাবা বসন্ত রায়ের মন্দিরে।
মন্দিরে জল ঢালতে যাচ্ছি আমি, ভাই, গোটা কত ছেলে আছে। এই নৌকোটায় আমরা এসছি এসছি এখন ফুল তুলতে পেরেছি। ওই ওখানে মামা ফুল তুলছে, মামি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কোনো বছর আমরা রসকুণ্ডি জল ঢালতে যাইনি, এবছর প্রোগ্রাম হচ্ছে, তা বাইকে যাব। দেখি এবারে পরিস্থিতিটা দেখি কেমন কি হয়। তারপর সামনে সোমবার আমরা ইয়ে যাচ্ছি তারকেশ্বর। মানে আমাদের এবছর ভাবছি পাঁচটা সোমবারই, পাঁচটা নয় চারটে সোমবারই
হর হর মহাদেব।
ইয়ে করার, জল ঢালার। এখন ফুল তুলছি, ফুল তোলা হলে আপনাদের সাথে দেখা করছি।
লে
হ্যাঁ, জল টল ডুবিয়ে এবার
শুনতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায় জলের সব শুনতে পেয়ে যাবে।
জল ডুবিয়ে এবারে বাবা বসন্ত রায়ের উদ্দেশ্যে আমরা জল নিয়ে যাবো। দেখি সংকল্প করে জলটা ঢালবো আমরা।
না
ঠিক আছে, রাখ। পাইনি তাহলে আর কি করে কি হবে, কাদাটা থাকবে নি।
কাঁথাটা কি করবি তুই? থাকবে না তো, ভালো করে ধরে নিয়ে যাবি গামছা গামছা দিয়ে।
জলটা পায়ে পড়লে ভালো।
হুম, গামছাতে দিবি একটা মুখটায়। তাই।
রেডি
হর হর মহাদেব,
বল রে।
জয় বাবা বসন্ত রায়।
জয় বাবা বসন্ত রায়ের চরণে মহাদেব।
ওটা বলিনি, ওটা ভক্ত হলে বলে।
বকতে বলে কি এখন সেবা করতে যাইনি,
ওটা চুপ।
হ্যাঁ, এটা হচ্ছে তুই ইয়ে করছিস,
ওইসব করতে যাচ্ছি।
না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বসন্ত রায় মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি জল ডুবিয়ে।
যখনই জল ডুবিয়ে গাড়ি চাপবো,
কিছু হবে না, এই আস্তে করে যাবি, মানে ছদরিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, এই জল ডুবানো গেছে, ক্যামেরায় জল পেয়ে গেছে, তার জন্য হাফসা হচ্ছে।
একশো একশো দেখার সুবিধা গাড়ি টাইম।
আমি বাইকে করে যাচ্ছি, একবার বাবার মন্দিরে আমরা এবছর হাঁটবো নি, আমরা এখন তারকেশ্বরে যাবো, তখন হাঁটবো। এখন আবার বাইকে করে ফলস মেরে দিচ্ছি, হেঁটে দিচ্ছি, হাঁটবো না। ভাগ করতে হবে কেন?
দশ টাকা আমার, দশ টাকা তোর দশ টাকা নিয়ে পালিয়ে যাবি।
আরে আমি তো জুতা পরে চলে এসেছি, গাড়ি খুলে রেখে দেবো বলে আমার মনে
দেখ দেখ দেখ, ঘুরে।
এমনভাবে কখনো এমনি করে গাড়ি বের পার করায়নি, মানে ফার্স্ট টাইম। আবার বাড়ি ফেরার সময় গাড়ির একটা গাড়ির সামনের চাকাটা মানে নৌকায় আছে আর পেছনের চাকাটা ঝুলে গেছে, আর একটু হলে গাড়িটা জলে পড়ে যেত। এটা এই এই ক্লিপটা আর কি যাওয়ার সময় তখন নিয়েছিলাম। মানে এমন দলদল করছে, পুরো মাথাটা একটুখানি ঘুরছে।